দিদির কথা শোনা না শোনাটা অন্যায়, দেখবেন চাকরি যাবে। টাকার ভাগের কথা বাজারে বলছে তো, টাকার ভাগের কথা একমাত্র দিদি জানে। কট্টরপন্থী অনেক কিছু করতে পারে, কট্টরপন্থীরা যেখানে সেখানে তারা মুসলমান ধর্ম ছাড়া আর কোনো ধর্মের ধর্মাচরণ করবার তারা বিরুদ্ধে। শুধু মুসলমান ধর্মই নয়, মুসলমান ধর্মের মধ্যে সারিয়া যাতে অনুসরণ করে তার জন্য তারা তাদের সমস্ত শক্তি ব্যবহার করে, সমস্ত রকম নৃশংস পথ তারা অবলম্বন করে। সেখানকার সরকার আছে, এটা তাদের দেখার দায়িত্ব। কারণ বাংলাদেশে অন্য কোনো ধর্ম পালন করা যাবে না এমন কোনো ব্যবস্থা পার্লামেন্টে বাংলাদেশের সংবিধানে নেই। বাংলাদেশের সংবিধান যদি থাকে তাহলে প্রত্যেকটা ধর্মের তার অনুষ্ঠান পালন করার অধিকারও থাকবে। সেখানকার অন্তর্বর্তী সরকারের এগুলো দেখা দরকার। প্রথম দিন থেকে আমি বলছি যে বাংলাদেশের একটা অংশ, যেটাকে কট্টরপন্থী বলি আমরা, যারা মৌলবাদ, আজকে তারা বাংলাদেশের রাজ করতে চাইছে, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ সেই কট্টরপন্থী রাজের, সেই মৌলবাদী রাজকে সবাই সমর্থন করতে পারে না। সে অনেক পাগল ছাগলের কথা কি জবাব দেওয়া হবে? বাংলাদেশের রুগীদের কোথায় আসতে হয় বাংলাদেশের রুগীরা জানে। এখন যে বিএনপি নেতা বলছে সে হচ্ছে লন্ডন, আমেরিকায়, সিঙ্গাপুরে চিকিৎসা করায়, তাদের সকলের তো আর একরকম পয়সা নেই। বিএনপি নেতাদের অনেক পয়সা আছে, আওয়ামী লীগের নেতাদের অনেক পয়সা আছে, তাই তারা তো ভারতের চিকিৎসা করতে আসে কিনা জানা নেই। কিন্তু কথা হচ্ছে সাধারণ মানুষের চিকিৎসার জন্য পশ্চিমবঙ্গ সব থেকে উৎকৃষ্ট জায়গা বলে আমি মনে করি। তাই এখানকার প্রত্যেকটা নার্সিংহোমে, হাসপাতালে, শুধু এখানে না, আপনি দিল্লি যান সেখানেও দেখতে পাবেন, আমি দেখেছি সেখানটাই বাংলাদেশের, আপনি ব্যাঙ্গালোর যান সেখানেও দেখবেন বাংলাদেশের রুগীদের ভিড় কেমন। তো বাংলাদেশে যদি উপযুক্ত স্বাস্থ্য পরিকাঠামো থাকতো তাহলে এত বাংলাদেশের মানুষের এখানে আসা দরকার পড়তো না। ভারতবর্ষ থেকে কেউ তো বাংলাদেশে গিয়ে চিকিৎসা করাচ্ছে না। তৃণমূল নেত্রী বা তৃণমূল দল আদানি কাছে তার কৃতজ্ঞতা প্রকাশ করছে। তৃণমূল তখন আদানি প্রেমে বিভোর, আদানি প্রেমে তৃণমূল এতটাই বিভোর, যখন রাহুল গান্ধী আদানির বিরুদ্ধে কোনো অভিযোগ আনলো পার্লামেন্টে, লক্ষ্য করে দেখবেন তারপর থেকে তিতি বিরক্ত তৃণমূল, তারপর থেকে নানা অভিযোগ। ওনাদের অভিযোগ করার কি আছে? একদিকে আপনি বলছেন যে ইন্ডিয়া ব্লকের নেতৃত্ব দিব, আরেকদিকে আপনি বলছেন আমি ইন্ডিয়া ব্লকের লোক না। কোন দিকে যাবে মানুষ? আপনি বলছেন পশ্চিমবঙ্গে আমরা ইন্ডিয়া ব্লকের লোক না, ভারতবর্ষে ইন্ডিয়া ব্লকের মেম্বার হিসাবে, ইন্ডিয়া ব্লকের অংশ হিসাবে ভোট করিনি, আবার এখন বলছে ইন্ডিয়া ব্লকেরও নেতৃত্ব দেবে। অনেক শখ হয়েছে দিদির, অনেক শখ হয়েছে, এখন তাকে ওই জাতীয় নেত্রী হতে হবে, সুযোগ পেলে কখনো প্রধানমন্ত্রীর দাবিদার হতে হবে। এর আগে লালু প্রসাদ যাদব আবার বলেছিল যে প্রধানমন্ত্রী কে না হতে চায়, আমিও হতে চাই। তো দিদির হওয়াতেও অপরাধ কিছু নেই, কিন্তু তার জন্য দিদি বা তৃণমূল আপনারা Congress কে অকারণে টার্গেট করছেন কেন?
আপনি কুয়োর ব্যাঙ আকাশটাকে ততটা দেখে যতটা কুয়োর মুখ। তাই আপনি আকাশটাকে ততটা দেখছেন যতটা কুয়োর মুখ। অনেক কিছু স্বপ্ন দেখছেন, আপনার স্বপ্ন সফল হতে গেলে যা যা লাগে সেগুলো করুন, তাহলেই হবে। আপনার দল রাষ্ট্রীয় দল ছিল, জাতীয়তাবাদী জাতীয় দল ছিল, সেই জাতীয় দল থেকে আঞ্চলিক দলে চলে এসছে সব রাজ্য খুইয়ে খুইয়ে। পশ্চিমবঙ্গে কি ভোট হয় আপনি জানেন, আমরা সবাই জানি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নয়। এই খোয়াব দেখা ছেড়ে দিলে ভালো হয়। এগুলো দিদির ইনস্ট্রাকশন যাচ্ছে, তোমরা বলো আমার কথা, আমার জয়গান গাও, তাই তার লোকরা জয়গান গাইছে। দিদি তো ভাগ করে দিয়েছিল 75-25। দিদির কথা শোনা না শোনাটা অন্যায়, দেখবেন চাকরি যাবে। টাকার ভাগের কথা বাজারে বলছে তো, টাকার ভাগের কথা একমাত্র দিদি জানে। দিদি সবকে বলে দিয়েছে যে টাকা ভাগ কিভাবে হবে না হবে, তোমরা কত পাবে আমরা কত পাবো, সব বলে দিয়েছে। তারপরে খামোখা তারা বাজারে বলছে এগুলো। এখানে তাদের গোষ্ঠীদ্বন্দ্ব কাজ করছে, পিসি আর খোকাবাবু দুই গোষ্ঠীর দুজন নেতা। ভারতবর্ষে কখনো এক Election এক দেশ, ওয়ান নেশন ওয়ান Election হয়েছে? স্বাধীনতার পর একসঙ্গে Election হতো, কয়েক বছর Election হয়েছে, বিশেষ করে 67 পর্যন্ত। কিন্তু কথা যে আজকের ভারতবর্ষে আপনাকে দেখতে হবে যে এটা সম্ভব কিনা। মোদী সরকার বলেছিল যে আমরা ক্ষমতা এলে ওয়ান নেশন ওয়ান Election চালু করব। তার জন্য তারা যেহেতু ক্ষমতা এসছে তারা বাধ্য এই বিলটা আনতে। আবার মোদী এও জানে যে এই বিল পার্লামেন্টে পাশ করা সম্ভব না, তাই দেখবেন এই বিলটা আসার সঙ্গে সঙ্গে এটা কোনো সিলেক্ট কমিটি বা কোনো জয়েন্ট পার্লামেন্টের কমিটি, স্ট্যান্ডিং কমিটি, কোথাও না কোথাও এটাকে রেফার করা হবে। কারণ মোদী নিজে জানে এই বিল পার্লামেন্টে পাশ করা সম্ভব নয়। পার্লামেন্টে বিল পাশ করতে গেলে মোট যে সদস্য সংখ্যা 543, তার 2/3 মেজরিটি থাকতে হবে লোকসভা এবং রাজ্যসভা। মোদী সেটা নেই, তাই বিল পাশ হবে না, মোদী জানে। কিন্তু তাকে বলতে হবে যে তিনি যা বলেন তাই করেন, সেটার জন্য তাকে বিল পেশ করতে হচ্ছে। এটা চলে যাবে সিধা আলোচনা কমিটিতে চলে যাবে, গল্প এখানে শেষ হবে। ভারতবর্ষের মতো দেশে বলা তো অনেক কিছু সহজ, কিন্তু এই আইন পাশ করা অসম্ভব। আলিপুর জেল কে কিনলো দেখুন, রাইটার্স বিল্ডিং কে কিনলো দেখুন, কেউ যদি কেনে ভাগকে নিচে দেখুন, কেন বিক্রি হচ্ছে দেখুন। এগুলো হচ্ছে রাইটার্স বিল্ডিং কি, এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের কতগুলো আইকনিক দপ্তর, ইতিহাস আছে এখানটায়। হাইকোর্ট বলুন, রাইটার্স বিল্ডিং বলুন, এগুলো হচ্ছে আইকনিক কতগুলো স্ট্রাকচার। এগুলো কেন বিক্রি হবে?
এগুলোকে সংস্কার করে রক্ষা করা দরকার বলে আমরা মনে করি। আলিপুর জেল সংস্কার করে রক্ষা করা দরকার। আলিপুর জেলের মধ্যে মিউজিয়াম করা দরকার হবে। সারা ভারতবর্ষে শুধু না, পশ্চিমবঙ্গের সমস্ত স্বাধীনতার ইতিহাস ওখানটায় সেখানকার বিপ্লবী নেতাদের কারাবরণের মধ্যে দিয়ে ঘটেছিল। এত বিক্রি করার কি আছে? আন্দামান জেলটা তো বিক্রি করা যেতে পারে, বিক্রি কি হয়েছে? রক্ষা করা হচ্ছে কেন? ভবিষ্যৎ প্রজন্মের কাছে আন্দামান তার ইতিহাস নিয়ে তাকে অতীত বোঝাবে। সেরকম আলিপুর সেন্ট্রাল জেলও তাই। কিন্তু এখানে কলকাতায় এখন মাফিয়া রাজ চলছে। দিদির দল মাফিয়া রাজে বিশ্বাস করে, বাকি কোন ইতিহাসে তারা বিশ্বাস করে না।